হ্যালো, হ্যাঁ C I D অফিসার লায়লা বলছো?
আই খাইছে রে।
হ্যাঁ একটু এই একটু প্রিন্স কাট প্রিন্স কাট সেলুনে আসো তো। আরে ভাই আমার আপনি ছোটটাই কেমনে দিবেন এটা তো আমার দেখার দরকার নেই। আছে আমি আসছি, আমার চুল বড় কইরা দিবেন এই পর্যন্ত বাবরি কাটিং। আমাদের আমেরিকায় বট গাছের নিচে কাটতে দেয় পাঁচ টাকা, বাংলাদেশের আপনি ভাই চারশো টাকা আমার কাছে চাইছেন না? করলাম না, কাটলাম না ভাই। এই যে কই যাইতাছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন কাইসা ভাই?
এই যে বন্ধুরা, হ্যাঁ ভালো আছি, চলে আইছি আবারও প্রিন্স কাট সেলুনে। এখন উড়াধুরা চুলের কাটিং হবে তাই তো? হ্যাঁ সব কাটিংই তো আছে।
অবশ্যই সব কাটিং আছে।
আমার আমার এই যে চুল দেখছেন না, বড় বড় চুল, সেই লেভেলের একটা কাটিং দিব। এই যে কাটিংটা দেখতেছেন কইতে দিছি জানেন?
কই থেকে?
সৌদি আরব থেকে।
ওরে জোস,
আমি সৌদি দেশের বাইরে ছাড়া কোনো কোনো চুল কাটি না তো। এই জায়গায় এখন দিছেন, দেখতে আসলাম, সব ধরনের তো কাটিং আছে না?
তাই নাকি? সব ধরনের কাটিং পাবেন আপনি।
আচ্ছা এখন আমার এই জায়গায় যে চুলটা দিব এটা হইতেছে যে বাবরি কাটিং, চিনেন বাবরি?
বাপরে, ওই যে বড় বড় চুল।
এই যে বড় বড় চুল না, এই কাটিংটা এখন ইনস্ট্যান্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট তো আপনাকে দেওয়া যাবে না।
কেন?
আপনি ছোট ছোট চুলে কেমন বারবি কাটিং দিবেন?
আরে ভাই আমার আপনি ছোটটাই কেমনে দিবেন এটা তো আমার দেখার দরকার নেই। আছে আমি আসছি, আমার চুল বড় কইরা দিবেন এই পর্যন্ত বাবরি কাটিং।
ভাই? আমাদের কাছে ছোট চুল বড় করার কোনো ওয়ে নাই, কিন্তু একটা ওয়ে আছে যেটা হচ্ছে আপনার পুরো মাথা সাইজটা টাকলা কইরা উইগ লাগাই দিব, এত বড় হইব। কিন্তু ওটার জন্য হচ্ছে একটু ওয়েট করতে হবে, কারণ আমাদের যত উইগ ছিল সব শেষ, আবার এক্সপোর্ট হইতাছে।
আরে বাইরে সেটা তো আলগা লাগাইতেছেন, মানুষ তো আলগা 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 কইব, বুঝেন নাই? আমার এই চুলটারে বড় করে এই পর্যন্ত দিবেন এখন ইনস্ট্যান্ট। এদিকে আসেন।
এটা এখন আমি কইতে পারবো না। ওই যে ওই জায়গায় মাসুদ ভাই আছে, মাসুদ ভাই জিগান।
না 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 এদিকে আসেন, আমি উঠতাম না ভাই, এদিকে বসেন, এই জায়গায় আসেন।
এই মাসুদ ভাই দেখেন তো কি বলে। হ্যাঁ রে, ছোট ছোট বাট্টু বাট্টু চুল বলে বড় করে দিব।
ভাই ভালো আছেন?
ভালো আছে।
এই যে আমি এই যে আরব আমিরাত থেকে আসছি আর কি, এই আজকে চুল কাটছি এই জায়গায়, মনে করেন একটু সমস্যা হয়েছে, একটু বেশি ছোট করে ফেলাইছি এখন।
আরব আমিরা।
আপনি কি ওই আরব আমিরাতের লোক না বাংলাদেশের?
হ্যাঁ ওই জায়গায় আরব আমিরাতে থাকি আর কি, অল টাইম সিটিজেন সিটিজেন।
মানে আপনি বাংলা সিটিজেন কোন দেশের?
হ্যাঁ ওই জায়গায় আরব আমিরাত, আরব আরব আমিরাত সিটিজেন হয় না ওই জায়গায়, ওই জায়গায় জন্মগত ভাবে নাগরিক আর কি, বুঝেন নাই?
কোন ওইখানে তো সিটিজেন হয় না। না, এমন কালাকিরে আপনি?
হ্যাঁ বাংলাদেশ থেকে গেছি ভাই।
কালাকিরে বাংলাদেশ থেকে গেছে।
আপনি এই জায়গার মালিক না?
আগে কথা কোন, আপনি কি এবারে পাগল আজ এটা সৌদি আরবের বলে, সৌদি আরব বেড়ায় কি সুন্দর এমনি দাঁড়িয়ে এমনি রায় কি চকচক করে, পাগল কইতেছে না কই থেকে ডেকেছো?
না না আপনি এই জায়গার মালিক কিনা? এই আপনার এই জায়গায় এই ধরনের স্টেপ কেন রাখছেন? এই পর্যন্ত হবে চুলটা। হ্যাঁ দেই ওই ইয়া টিয়া লাগান, কি লাগাইবেন না?
হ্যাঁ কি লাগাও তো, কি লাগাবা?
এই এদিকে আসো। না না আজকে কাটিং ভাই আমার ছিল না,
আপনাকে আপনাকে লাগানোর জন্য এখানে চলবে না, আপনাকে লাগাতে হবে ভিআইপি রুমে।
চুল লাগাইবেন, চুল লাগাইবেন, দুনিয়ার ফালতু লোক।
ও
এই কে কই আছো ভাই? আপনার এখানে স্টাফ নাই?
আসো আসো,
চলো আসেন।
এই ওনার মাথায় সমস্যা আছে, কথা কম বলবা,
অ্যাফ্রন দাও।
এই কই ইয়া লাগো, ইয়া লাগো ভাই।
কথা কম বলবা।
প্রিন্স কাটে আইছি আর আমার চুল হইব না। হ্যাঁ আমাদের ওই জায়গায় আমেরিকাতে এই ধরনের ভাই জিনিস নেই, আমরা যাই নগদে চুল বড় করি, নগদে ছোট করি আমেরিকায়।
কই সৌদি আরব আবার কই আমেরিকা, আপনার এখন পাগল না বালা মানুষ? একবার কয় আরব আমিরাত, আবার কই আমেরিকা।
আরে বাইরে আপনি এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
কাইসা ভাই মুলার জুস খাইতে খাইতে ব্যস্ত ব্যস্ত পাগল হয়ে গেছে।
এই আপনার সিয়াটল লড়ে কেন? এটা কি ভাঙ্গা টাঙ্গা নাকি আবার?
হ ভাই, কম দামি বাংলাদেশি তো।
আপনার আপনার কমরের জয়েন লরে, ওই দেখেন এটা কমর লরে।
আমার কথা শুনেন আপনি। ও এটা পুরোটা লড়ে না?
আমেরিকা লন্ডন ঘুরছেন, লরেন না সে আর জীবনে পাইছেন না, তে আপনি কি আর
না না, আমাদের ওই জায়গায় ভাই এরকম না তো, আমাদের ওই জায়গায় পুরো আমরা শুয়ে ফেলাই, বুঝছেন?
আসেন আপনার শোয়াই, এদিকে আসেন, এদিকে আসেন।
ওদিকে শোয়ান ভাই, হ্যাঁ
না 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 না,
আরে আসেন, ওনার শোয়াই দেবো।
না না শোয়ানোর ব্যবস্থা আছে ভাই।
আরে আসেন, উঠেন।
আরে আরে দেহ, ধাক্কা তো ধাক্কা তো ধাক্কা তো
হ্যাঁ রে, দেওয়া যেত না।
ও এই যে এটা পয়রা যাবো তো
ধাক্কা তো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
ভাই। আরে ভাই এটা পয়রা যাবো তো, এটা কি লাগাই দিছেন এখন এখানে?
হ্যাঁ এই শোন শোন,
কি কিভাবে এবার শোন যাবো?
হ্যাঁ
এই আপনারা এমনি মানুষের চুল কাটেন
হ্যাঁ, আপনারটা কাটতে হইব, আপনার তো স্পেশাল।
ভাই? এটা কি রে ভাই, এটা কি কাটিং দিবেন আমারে?
আপনার এখন কি কয় তামুক কামাকা না ওইটা ওই ওই
না আচ্ছা, ওই এই কাটিংটা দিতে কয় টাকা লাগবো ভাই?
আপনার কাটিং নিউন ধর্মার খা।
এই শুনলেন, এদিকে আসেন আমার ভাই, একটু এদিকে আসবেন প্লিজ।
বলেন।
আপনার সাথে কথা বলে মনে হইতেছে যে আপনি আমার দেশের লোক।
চেয়ার দিকে বুঝেন না আপনি, আমার মনে হয়
আরে ভাই, আমাদের আপনি তো আমাদের কোনো বিষয়ই বুঝেন না। আমাদের আমেরিকায় যে কি ধরনের ফ্যাসিলিটিস নিয়ে আমি চুল কাটি এটা তো আপনার ধারণার বাইরে।
আপনার ফ্যাসিলিটি একটু শুনতে চাই।
এই যে মনে করেন আমি এখন যা বসছি না, চার থেকে পাঁচটা মেয়ে আসবে, শুধু হাত মাসাজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা বাংলাদেশ।
This is Bangladesh bro, Bangladesh সেরিদের টিপানো যাবে না, আমাদের সেরিদের বদলে স্যারেরা আছে।
আচ্ছা আমরা আমরা শুনি, আমরা শুনি তারপরে বলি।
এই একটু বানায় দিদি,
শোনা না, দাঁড়াও দাঁড়াও মামন,
না এরকম করে না।
মানে ওনাদেরকে স্পেশাল সার্ভিস এটা দিতে হবে।
তুমি কি পাগলের স্পর্শে পাগল হয়ে যেতেছো?
এই ভাই দাঁড়ান দাঁড়ান, এই ফোন ভাই আপনার কাছে ফোন আছে?
হ্যাঁ, ওনার কাছে আর কি করে সার্ভিস, আর কি করে?
টিপস দিবেন নাকি?
হ্যাঁ,
প্লিজ একটু ফোনটা, একটা সেকেন্ড একটু ফোনটা দেন ভাই। না না একটা সেকেন্ড প্লিজ, আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
আমরা মোবাইল আমরা মোবাইল ইউজ করি না, মোবাইল ইউজ করি না।
একটু দেন তো প্লিজ। আপনি গায়ে হাত দিচ্ছেন না? হ্যালো হ্যালো, হ্যাঁ C I D অফিসার লায়লা বলছো?
আই খাইছে রে।
হ্যাঁ একটু এই একটু প্রিন্স কাট, প্রিন্স কাট সেলুনে আসো তো। ও ও ওর নামে আরো কমপ্লেন আছে। ঠিক আছে, ওগুলো নিয়ে তুমি ইমার্জেন্সি চলে আসো, আমি এই জায়গায় ওরে দেখতেছি। ফোর্স নিয়ে আসো। ও গায়ে হাত দিছে। না না এই ধরনের আমি তো এগুলো মানতে পারি না।
এয়ারফোর্স।
না যত উপরে লেভেলের ফোন লাগে আমি দোয়াইতাছি, তুমি আসো, একটু অপেক্ষা করো, তুমি গায়ে হাত দিছো না। আর শুনেন ভাই, এই চুলটা কাটবো এই পর্যন্ত বড় করবেন, কয় টাকা নেবেন বলেন তো?
আপনি যে ফোনের ভিতরে সীমাবদ্ধ, ফোনে ফোনে চলেন, আপনার চেহারা দেখে বোঝা যায়
এখন ভাই একটা শেষ ভাই, আপনার সাথে জায়গায় আসছি আমি চুল কাটাইতে, তাই না?
না। আমি হ্যাঁ।
এর ফাইজলামি করে লাভ আছে? চুলটা এতটুকু যদি করতে কইরা দেন কয় টাকার মতো ইয়ার টাকা কত লাগবে এটা বলেন।
আপনার তো বললাম, আপনি আপনার নিজেরই বড় বড় চুল, মানে ন্যাচারাল যে চুলটা, এটা বড় করতে পারবেন না, আস্তে আস্তে বড় হবে, তারপর বারবি কাট হবে। এটা আমেরিকা সৌদি আরব না।
আচ্ছা যাক, তখন কয় টাকা কয় টাকার মতো লাগতে পারে একটু আমার আইডিয়া দেন না প্লিজ।
মাত্র চারশো টাকার প্যাকেজ নিলেই যথেষ্ট।
আরে শালান, আমাদের আমেরিকায় বট গাছের নিচে কাটতে দেয় পাঁচ টাকা বাংলাদেশের। আপনি ভাই চারশো টাকা আমার কাছে চাইছেন না? করলাম না, কাটলাম না ভাই, থাকেন।
ফার্স্ট ইয়ার কাস্টমার এটা।